শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক মহালয়া শুভেচ্ছা। আর পুজোও চলে এসছে, সবার কেনাকাটা মোটামুটি আশা করি কমপ্লিট হয়ে গেছে। আর যারা যারা এখনও করেনি তাড়াতাড়ি করে ফেলো, কারণ আর বেশি দিন বাকি নেই। তো আজকে চলে এসেছি আমি মামার বাড়িতে। দিদা নিমন্ত্রণ করেছিল আমাকে আর অভিকে আজকে ইলিশ মাছ খাওয়াবে বলে, কিন্তু ইলিশ মাছ আমি খাই না, তাই আমার জন্য হয়েছে বিরিয়ানি। তো এই দিনটা বেশ ভালোই কাটছে আজকে, আনন্দের সাথেই কাটছে। তো চলো পুরো দিনটা কীভাবে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি আজকে, আর সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখো আর কেমন লাগলো জানি, আর তোমরা কীভাবে তোমাদের মহালয়া কাটাচ্ছ সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো অফার চলছে
তাই নাকি? পুতুল আমাকে নিয়ে গেল ওই যে ডিজিটাল, আমাদের চৌমাথা রিলায়েন্স ডিজিটাল, যেখান থেকে ফ্রিজের তুই দেখিস।
রিলায়েন্স ডিজিটালে, ডিসকাউন্ট পেয়েছিস?
হ্যাঁ, আমার আগের ফোনটা এক্সচেঞ্জ করলাম, ওখানে 3 দিয়েছে, 2% করেছে।
হ্যাঁ, কমই দিয়েছে, মানে ঠিকঠাকই দিয়েছে।
হ্যাঁ, আরো ভাই ছিল বলে, নাহলে নাকি দাম দিত না। মোটামুটি এক দিয়ে ছুঁয়ে দেয় ওরা।
তাই চেনা জানা ছিল বলে হয়েছে।
ভাই গেছিল বলে তাই দিয়েছে।
না, মহালয়ার স্পেশাল জলখাবার Kachori আর তরকারি।
Thank you. ছবি তুলতে হবে।
একদম একদম।
তোরা আসার সময় নিয়ে আসলি?
হ্যাঁ, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, সোয়াবিন আলু আমাদের খাওয়া হয়ে গেছে, বাকি হচ্ছে তুই আর তোর জামাইবাবু।
ও, এটা মনে হচ্ছে সয়াবিনের তরকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাইবাবু বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মামা, আমি হচ্ছি ভাগ্নি, কুট্টি মামা, মানে হ্যাঁ আমার থেকে অনেকটাই ছোট।
মামা, একদম কুট্টি মামা,
কেমন খাচ্ছিস কচুরি?
দারুণ, খুব সুন্দর, একদম মনে হচ্ছে না ঘরোয়া পুরো।
ভালো? একদম একদম একদম, ঠিক আছে ঠিক আছে, খাওয়া ডিস্টার্ব করবো না এখন, খাওয়া হলে ঘরে আয় তাহলে।
না না, ঠিক আছে। হুম।
পায়ে নোংরা, আমার রাস্তা দিয়ে এসেছি
বাবার পুজো শুরু হয়ে গেছে, নতুন জামা পরা শুরু করে দিয়েছো?
আজকে এসেছি।
ভালো করেছো।
তোর মা আবার এটা না ভালো লাগছে।
আচ্ছা তুমি খাবার খেয়ে নাও।
আচ্ছা, তোমার হটস্পট।
ও আচ্ছা। আর সব কিছুর মাঝখানে আমাদের এখানে চলছিল বৈঠকি আড্ডা, যেটা চা ছাড়া একদমই অসম্পূর্ণ, তাই চায়ের সাথে আমাদের আড্ডা একদম জমে গেছিল। এখানে শেষ মুহূর্তে ভাত হচ্ছে, ভাত হলেই খেতে বসার প্রস্তুতি নেওয়া হবে। এখানে কি আছে?
দই মিষ্টি। আচ্ছা, দই মিষ্টিটাকে নিয়ে আলু হবে না?
ও শুধু তেল। হ্যাঁ রাখো রাখো, ওখানে রেখে দাও।
কোথায় ছোট টেবিলটা?
হ্যাঁ ছোটো টেবিলে দাও আমাকে, আমি রেখে দিয়ে আসছি।
তার সাথে হাতা নিতে হবে, আমি ছোট হাতা দেবো।
রসগোল্লা
এইটা বলবো না, দই মিষ্টি টেবিলটা ওইদিকে সরিয়ে দে,
কোথায় রেখে দাও। এর মধ্যে কি দই আছে?
এর মধ্যে
ও সবই এখানে সাজানো রয়েছে, প্রায় কমপ্লিট।
সকালবেলায় মনে হয়েছিল একটু কাটা ভাব আসবে।
এখন শুধু খেতে বসার অপেক্ষা।
ওই ভগবান
কি দিদা, কেমন গরম লাগছে এখন বলো?
গরম তো পড়েছে,
কেমন লাগছে? আমরা সবাই এসেছি আজকে। তোমার
আমার খুব ভালো লাগছে, খুবই ভালো। হ্যাঁ
মুড়িঘণ্ট
হ্যাঁ, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট সবাই তো ভালোবাসে।
আমার দেখতে খুব সুন্দর হয়েছে ডালটা। আমি মাছের মাথা ফাথা কাটা কাটা খাই না, কিন্তু ডালটা আমি শুধু খাই।
একটু খাবি
না, এটা আবার ভাত দিয়ে ভালো লাগবে। আমার তো আজকে বিরিয়ানি, বিরিয়ানি দিয়ে এতটা ভালো নাও লাগতে পারে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো কারা কারা এই মুড়িঘণ্টর ডাল ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাবে। কি নিয়ে এসছো আমার জন্য?
তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস,
ই মা, তোমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া বারণ।
বিরিয়ানি, সেটা হচ্ছে ফ্রিজে রাখো।
কোথাকার বিরিয়ানি এনেছো? ও, কেন উজ্জ্বলদার বিরিয়ানি পাওনি?
না,
ওই দেখো কি নিয়ে এসছে।
সবাই মিলে আজকে একটু খাওয়া।
পান এনেছো? পান? ও
সে তুই জানিস যে
এটা দিদার আর এটা তোর। দিদার সাদা পান, তিন সুপারি আর খয়ের।
খুলো, খুলে দাও।
এই খয়ের
পানি
B3 biryani. বাহ,
হ্যাঁ, সবসময় চালালে হবে না।
হলো স্নান?
হ্যাঁ, তারপরে আমি রেখে দিয়েছিলাম ওর ঘরে।
বাবা,
তা আমাকে এসে বলছে পাখাটা বিক্রি করতে।
চলে এসেছে দিদার খাবার। সবসময় দিদাই সবাইকে আগে বেড়ে দিয়ে তারপর নিজে খায়, কিন্তু আজকে আমি দিদাকে সবার আগে দিয়েছি। আজকে দিদা আগে খাবে, তারপর আমরা সবাই খাবো। তুমি আগে খাবে?
এদেরটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ আনছি, তুমি খাও।
না, আমি আগে দিতে আসি।
কি কি আছে একটু বলে দাও দিদা।
মাছের বড়া, তেলের বড়া,
এগুলো কি আছে দিদা? এগুলো কি কি আছে?
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে মাছ ভাপা, এটা হচ্ছে মাছের তেলের বড়া, এটা হচ্ছে মাছ ভাজা। আর মাছের তেল আছে ওখানে একটা বাটিতে, ওটা নিয়ে আসিস।
মাছের তেল তোমাকে দিয়েছি।
না, আমাকে দিতে দিয়েছো দিয়েছো, কিন্তু ওদের জন্য নিয়ে এসো।
সবাই নিজে রান্না করেছো, নিজের তোমার কেমন লাগছে?
আমি তো এখন তেলে আছি, তেলে তো রান্নার কোনো ব্যাপার দরকার নেই।
তুমি কেমন খাচ্ছ?
খুব ভালো।
ভালো লাগছে? খাও। এখানে আমি নিয়ে নিচ্ছি আমার জন্য আনা বিরিয়ানি। আমি ইলিশ মাছ খাবো না, কিন্তু হ্যাঁ ইলিশ মাছ খাবো না তো কি হয়েছে,
এমনি
হ্যাঁ এই যে ইলিশ মাছের ডিম আমি নিয়েছি, কারণ কি আমি ইলিশ মাছের ডিমটা খেতে আবার খুব ভালোবাসি। আর এই হচ্ছে আমার বিরিয়ানি। তোমরা আজকে কারা কারা কি খাচ্ছ বাড়িতে আমাকে কমেন্টস করে জানাও। আমি খাচ্ছি বিরিয়ানি, B3-র বিরিয়ানি আনা হয়েছে মধ্যমগ্রামে।
আর এই আছে।
এটা ব্যারাকপুরে একটা ব্রাঞ্চ আছে, এখন মধ্যমগ্রামে ওপেন হয়েছে। তো খেয়ে দেখি বিরিয়ানিটা কেমন।
বিরিয়ানিটা ভালো, কিন্তু প্রচণ্ড ড্রাই। তো ওভারঅল খারাপ লাগছে না, টেস্টফুল, কিন্তু প্রচণ্ড ড্রাই। এটা শুধু খাওয়া যাচ্ছে না, যেমন অন্যান্য ডিবাপির বিরিয়ানি বা দাদা বৌদির বিরিয়ানি শুধুও খাওয়া যায়, কিন্তু এটা প্রচণ্ড ড্রাই। এটা কিছু একটা সাথে খেলে ভালো হয়। যারা যারা স্পাইসি বিরিয়ানি পছন্দ করো না তারা তারা ট্রাই করতে পারো, একদমই ড্রাই। তো ঠিক আছে, আমার ওভারঅল ভালো লাগছে, কিন্তু আমি স্পাইসি হলে একটু বেশি পছন্দ করি। আর খারাপ না, চলে যায়।
পাঁচটা ভালো,
কেমন কাটলো সবার আজকের দিন?
খুব ভালো, খুব ভালো।
সারাদিন কেমন কাটালাম তার একটা আনপ্লাগড ভার্সন শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না জানো।